আমি মৌসুমী, নমস্কার। আবার এসে গেছি হেসেলে একটা সহজ ও সময় কম লাগা রেসিপি নিয়ে। টিফিনে, টিফিন কেন রাত্রিও করতে পারেন। তালের সরু চাকলি খুবই নরম, খেতে খুব সুস্বাদু। চলুন দেখে নিই কি করে করেছি। দেখুন কত সুন্দর হয়েছে সরু চাকলি। বাচ্চা থেকে বড় সবাইকার নিশ্চয়ই ভালো লাগবে। রেসিপিটা পুরো দেখবেন, নাহলে একদমই বুঝতে পারবেন না। চলুন আমরা করে নিতে হবে সরু চাকলি তালের। ছাড়িয়ে নিয়েছি আগে থেকে, নিয়ে এবার চেঁচে নিচ্ছি। একটু জল দিয়ে চটকে নেবেন। ভেবেছিলাম আপনাদের সঙ্গে কোনো রেসিপি শেয়ার করব না, তাহলে দুটো রেসিপি শেয়ার করা আছে, তাও ওর জন্য তালটা চাচ্ছি। তালটা অত্যন্ত ভালো, এত সুন্দর তালটা, কি বলবো।
হুম। হ্যাঁ।
তালটা চাচা হয়ে গেছে আমাদের, এরকম কতটা তালের পাল্প হয়েছে। আর এবারে নারকোলটা কুড়ে নেব। আমাদের তালের কাদ লাগছে এক বাটি, আর ময়দা যতটা তাল আছে তার হাফ, হাফের একটু বেশি ময়দা নিয়েছি। মানে এই বাটিটা বড়, এটা একটু ছোট। চিনি, সুজি পঞ্চাশ গ্রাম সুজি, নারকোল, কাজু, কিশমিশ। কাজুটা দেখুন, কাজু কিশমিশটা একদম কুচি কুচি করে নিয়েছি। এটা মুখে পড়লে খুব ভালো লাগে, কারণ দিতেই হবে মানে নেই, আপনারা চাইলে নাও দিতে পারেন। মৌরি, আর লাগছে দুধ, গুঁড়ো দুধও দিতে পারেন, সেটাও ভালো হয়। গুঁড়ো দুধ দিয়ে দিয়ে দেবো আমরা ময়দাটা। আটা দিয়েও করতে পারেন, আটা বা চালের গুঁড়ো যেটা দিয়েই করবেন। আমরা যেরকম সরু চাকলি করি সেম একদম। তালের পাল্পটা মানে কাতটা, একটু তাল বেশিটা লাগছে হচ্ছে ময়দার থেকে, কারণ তালেরই তো সরু চাকলি, ওর জন্য। দিয়ে দেবো চিনি, একশো গ্রাম চিনি আছে, একটু থাক। আর পাঁচ থেকে ছ চামচ নারকোল, সুজি, কাজু, কিশমিশ আর মৌরি। এবার নুনটা না দিলে, সব কিছু দিলে নুনটা না দিলে আসল টেস্টটাই আসবে না। স্বাদ অনুযায়ী একটু নুন, যে কোনো জিনিসে দেখবেন নুনটা না দিলে একদমই খেতে ভালো লাগে না। আমরা প্রথম দুধটা দিয়ে গুলে নেব।
এটা খুবই ভালো লাগে, এমনি সরু চাকলি তো আমরা খাই, এটাও ভীষণ ভালো হয়। এখন তালের সময় নানা রকম তালের রেসিপি ভালো লাগে। সকালবেলা বেশ টিফিনটাও হয়ে গেল ভালো। এবার যেটুকু জল লাগবে, দেখুন আমার দুধ দিয়ে এরকম হলো। এবারে একটু জল দেবো, পুরো দুধটা দেবো না। তবে কি হবে, যেহেতু মিষ্টি মিষ্টি সবই, অতটা পুরোটা দুধ দিয়ে গুললে একটুখানি আটকে যাওয়ার এ থাকে, ফ্রাই প্যানে আটকে যেতে পারে। এই সময় আমরা ব্যাটারটা একটু পাতলা রেখেছি, কারণ সুজি যেহেতু আমরা দশ মিনিট রেখে দিলে আর একটু সুজিটা ফুলে উঠবে, যার জন্য একটু পাতলা মতো করেছি ব্যাটারটা। দেখুন আমাদের হয়ে গেছে ব্যাটারটা। দশ মিনিট আমরা এটা রেস্টে রেখে দেবো, তবে সুজিটা ভালো ফুলে উঠবে।
Ten minutes later.
ব্রাশে করে তেল মাখিয়ে নিতে হবে আগে। সকালবেলা আজকে বললাম কিচ্ছু করবো না, এটাই টিফিন করে নেবো, যেহেতু ছেলেটা আমার বাড়িতে আছে। দিয়ে দেবো। এটা একটু পাতলা পাতলা হবে, কারণ এটা পাতলা করে করতে হবে, মোটা করলে। যারা রেসিপিটি দেখছেন ভালো লাগলে একটি লাইক করবেন, একটি কমেন্ট করবেন দেখতে দেখতে, আর শেয়ার করতে একদম ভুলবেন না। যারা নতুন বন্ধুরা পেজে দেখছেন পেজটি ফলো করে দেবেন, যারা ইউটিউবে দেখছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, যাতে আমার ভিডিও এলে আপনাদের কাছে সববার আগে নোটিফিকেশান যায়। আর আপনাদের একটি লাইক একটি কমেন্ট অনেক উৎসাহিত করে পরের ভিডিও করার জন্য। বেশ ওপরটা যখন শুকনো হয়ে যাবে তখন উল্টাবেন। কত সুন্দর হয়েছে।
একইভাবে আমরা পরেরটাও করে নেব। খুব নরম হয়, খুব সুন্দর খেতে হয় যখন মুখে কাজু কিশমিশ সব পড়বে, দারুণ লাগে। সব টেস্টি টেস্টি জিনিসগুলোই দেয়া আছে, তাই না? বাচ্চা বড় সবাই তার দেখবেন খুব পছন্দ হবে। একটা নতুন ধরনেরও জিনিস। একইভাবে সব আমরা এইভাবেই করে নেবো, বেশিক্ষণ লাগেও না। এপিট ওপিট করে সেঁকে নেবো। এই জন্মাষ্টমী, আমার আবার জন্মাষ্টমীর দিনও সব এইসবগুলো সবই করতে হবে। আর যারা আগে থেকে দেখছেন তারা তো দেখেই নিলেন, করে নেবেন। এইভাবে আমরা সব কটা করে নেব। হয়ে গেছে আমাদের করা। তাই আজকের মতো মৌসুমির হেসেলের রেসিপি এই পর্যন্ত। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর আবার ফিরে আসবো কালকে আপনাদের সঙ্গে অন্য কোনো রেসিপি নিয়ে। এরম নিত্য নতুন রেসিপি দেখতে গেলে দেখতেই হবে মৌসুমির হেসেল। সহজ সহজ ও সোজা সোজা রেসিপি, একদম সময় লাগে না, ভীষণ সহজ। আমাদের সবকটি হয়ে গেছে, একদম নরম তুলতুলে, খুবই সুন্দর।